চিরসবুজ নায়ক, তার সাথে দেখেছি অনেক ছবিতে কাজ করেছেন, আপনার সাথে করেছে।
অনেক ছবিতে কাজ করেছি। জাফর ইকবাল ভাই মানে আসলে একটা রোমান্টিক মানুষ, খুব সুন্দর মনের মানুষ এবং অলওয়েজ সে মানে মুডি থাকতো, মানে থাকে না, হ্যাঁ অনেকে থাকে না রাগ করে একটু মুখটা গম্ভীর থাকে, কিন্তু অলওয়েজ হাসি গানের মধ্যে, মানে এমন একটা ইয়ে ছিল মানুষ যে কি বলবো।
পার্সোনালিটি।
আমি অনেকগুলো ছবি করেছি এবং কাজ করতে গিয়ে আমার আমাদের কোনো দিন অসুবিধা হয় নাই। যে কোনো হিরোর সঙ্গে কাজ করতে গিয়েছি, খুব ভালো লেগেছে। ভালো আর্টিস্ট, স্মার্ট ছিল। ওই আমলে স্মার্ট হিরো বলতে সেই ছিল, হ্যাঁ, আর কেউ ছিল না। হ্যাঁ, তো তার সঙ্গে বহু ছবি করেছি। রাঙামাটিতে গিয়েছিলাম একদিন, হঠাৎ দেখি আমাদের শুটিং ছিল না, হঠাৎ জাফর ভাই আলাদা থাকতো, আমরা একটা মোটেলে থাকতাম। তো আমি উপর থেকে দেখি জাফর ভাই মানে হাফ প্যান্ট পরে আর কি গিটার নিয়ে গিটার বাজাচ্ছে। তো আমি আবার ওইটা দেখে নিচে দৌড় দিয়ে নিচে আসলাম। আসার পর আমি বললাম যে এগুলি কি, এক পাশে এতগুলো লেবু, এক পাশে ডিম, দুইটা পাত্রের মধ্যে রাখা, আর সে গিটার বাজাচ্ছে, এরকম করে করে গান গাচ্ছে। বলে আসছেন ম্যাডাম, বসেন বসেন, শুনেন গান শুনেন। তো আমি গান টান শুনলাম। তা আমি বললাম জাফর এই ডিম আর এই লেবু কে কেন, এগুলো কে খাবে? বলে কি আরে পাগল, এগুলি খাওয়ার জন্য না। তা আমি বললাম এগুলি কী করবা? এগুলি আমি আমার চুলে দিব। হ্যাঁ আমার চুলে, হ্যাঁ আপনিও চুলে দিয়েন। আমি বললাম যে এতগুলো ডিম যদি চুলে দিই, এতগুলো লেবু চুলে দিলে খাবো কি তাহলে? বলে আরে দূর পাগল, খাবার তো আলাদা, এটা তো রোজ না, সপ্তাহে সপ্তাহে দিবেন, আপনার চুলের গ্রোথ বাড়বে, গ্লেজি বাড়বে, চুলটা সুন্দর থাকবে, হ্যাঁ সিল্কি থাকবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এগুলি নিয়ে থাকেন, করেন, আমি যাই, আমাদের শুটিং আছে। তো প্রেমিক ছবি শুটিং ছিল, হ্যাঁ প্রেমিক, হ্যাঁ। তো এই যে জিনিসগুলো ছিল, একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস ভুল হলে আসে না রাগ করে যে আমি আর দিতে পারবো না শর্ট, কেউ যদি তার সঙ্গে অন্য কোনো শিল্পী যদি ভুল করে শর্টটা পাচ্ছে না, রাগ করে না, সুন্দর করে বুঝিয়ে বলতো, ভাইয়া পারবে পারবে, আপু পারবে, দেখো বলো আরেকবার চেষ্টা করো, আমার আমি আমি আছি, তুমি করো করো। এই জিনিসগুলো জাফরের মধ্যে ছিল অনেক। হ্যাঁ হ্যাঁ, আর এ সবসময় হাসি খুশি, আর গান টান, গানটা বেশি ভালোবাসতো, গানই সব গান নিয়েই থাকতো বেশিরভাগ। তো এই যে জাফর, জসিম সাহেব, রাজ্জাক সাহেব, সালমান শাহ, ফারুক সাহেব, তারপর আমাদের এই যে মান্না, মান্না ভাই, তারপরে ওই ইয়ে ছবি করতো ওই ওয়াসিম সাহেব নাই, এই যে মানুষগুলি ছিল, হ্যাঁ চলে গেল।
মান্না ভাই চলে গেল,
আমরা এখনো আছি, আল্লাহ জানে কবে আমরাও চলে যাব, যেতে তো সবাইকে হবে।
সবাইকে হবে।
তবে এই ভালোবাসার মানুষগুলোকে আর আর পাবেন না। এখন
আবার জাফর ভাইয়ের সাথে কি একটা স্মৃতি নাই লাস্ট দেখা
আজ ছিল, এখন ঠিক মনে পড়ছে না, হ্যাঁ অনেক আগে।
অনেক আগে। ওনার অকালে চলে যাওয়াটার কারণ কি আসলে?
এটা
কি খামখেয়ালি জীবনযাপন করতেন?
খামখেয়ালি জীবনযাপন করতেন, আর আসলে সেটাও না, আল্লাহর হুকুম এইভাবেই আছে, এইভাবেই আছে। আমরা ভুল বুঝি মানুষকে, কেন বিষ খেলো, কেন আত্মহত্যা করলো, এটা কিন্তু আল্লাহর তরফ থেকেই, এটা কিন্তু আল্লাহই এইভাবে তার মৃত্যুটা রেখেছে, যার জন্য মানে ওই আত্মহত্যা করে, বিষ খায়।
না, জাফর ভাই তো আত্মহত্যা করেনি, অসুস্থ হয়ে অসুস্থ হয়ে মারা গেছে,
না, আত্মহত্যা করে নাই, ও খুব মানে ইয়ে ছিল, ডিপ্রেশনে ছিল।
হ্যাঁ, বিষণ্ণতা
হ্যাঁ খুব, হ্যাঁ খুব ডিপ্রেশনে ছিল। ডিপ্রেশন থেকে একদিন হঠাৎ করে শুনি মারা গেছে।
গর্জনেও তো ছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ গর্জন, হ্যাঁ। আর জসিম ভাই, আমি সবার সাথেই ছবি করেছি, তবে বেশি করেছি জসিম ভাইয়ের সাথে, রাজ্জাক সাহেবের সাথে অনেক ছবি করেছি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
Thank you, thank you.
হ্যাঁ।